আমি লালমনিরহাট থেকে আসছি এখানে মেলা দেখতে, প্রচন্ড ভিড়, সবাইকে দেখলাম, ঠাকুর দর্শন করলাম, মেলা দেখতে এখানে ইন্ডিয়া।
আমার মাসি 30 বছরে আমরা দেখলাম, দেখার মতো কোনো সুবিধা ছিল না। আমরা যে মেলা বেরিয়েছি আমার মাসিকে দেখলাম।
অনেক দিনের আশা যে এখানে একটু বর্ডার পার হবো, তো দেখলাম প্রচন্ড ভিড়, সেই ভিড়ে ঢোকানো অসম্ভব, লাখ লাখ মানুষের ভিড়।
আমরা 14 বছর পর পিসির সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, তাই এই মেলার উপলক্ষে আমরা মানে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম।
অনেক কষ্ট করে আসলাম, এখানে আত্মীয়ের সঙ্গে অনেক দেখা হলো, এখন অর্ধেক বাকি আছে, তাদের সঙ্গে পরিচয় হয়তো হবে না, আর সম্ভবত হবেও না বুঝি, তাই দেখা যাচ্ছে অনেক অসংখ্য মানুষের ভিড়ের জন্য। আর এখানে যে আসলাম এটাই বড়।
আমার কাকার সাথে দেখা করলাম, কাকিমার সাথে দেখা করলাম, কাকা তো ভাইয়ের সাথে দেখা করলাম দীর্ঘ 30 বছর, 25-30 বছর পরে। এই মুহূর্তে তো ভালো লাগলো, কিন্তু যাওয়ার সময় একটু খারাপ খারাপ লাগতেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই মেলার মাধ্যমে আমার এই পিসেতো বোন যার সাথে দীর্ঘ 30 বছর পর দেখা, এই মেলা যাতে প্রতি বছর হয়, আমরা যেন প্রতি বছরে আর তাদের সাথে আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি।
এখানে হলো এটা হলো নাকি দড়িবাস, হ্যাঁ, এখানে গুড়ি মেলা একটা হয়, এর উপলক্ষে আজকে একদিনের একটু পারমিশন দেওয়া হয় দুপক্ষে, হ্যাঁ, দুই দেশের। এই সুযোগে আমরা আসছি আর কি আজকে।
হ্যাঁ, খুব ভালো লাগলো মেলা ঘুরলে, চতুর্পাশে ঘুরলাম, দেখলাম, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। চাই যে সারা বছর এইভাবে আনন্দভাবে থাকি।